তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায়, সেই বিষয়টা আপনি দেখতে পারেন যে এমপি যে তো লাভবান, যদি আগে জানতাম তাহলে আরো আগে এমপি, তবে তো বড় ব্যবসা। মানে স্পিকার এটা আছে, পুরা রেকর্ডিংটা আছে, ভিডিওটা আছে। গার্ডিয়ান হিসেবে সেই সংসদ সদস্যকে ডেকে আপনি তাকে কি করবেন,
এবার জাতীয় সংসদে ব্যারিস্টার সুমনকে চরমভাবে ধোলাই করলেন মুজিবুল হক চুন্নু।
তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায়।
আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে সবথেকে বেশি যেই বিষয়টি নিয়ে কথা বলা হয় সেটি হচ্ছে ব্যারিস্টার সুমন। কারণ ব্যারিস্টার সুমন সংসদের ভিতরে যা কিছু হয় এমপিদের বা সরকারের যেটাই হোক না কেন, বা তিনি যেই বরাদ্দই পাক না কেন, সেটা সরাসরি তিনি ফেসবুক লাইভে সবাইকে বলে দেন। এমনকি তার নিজের পার্সোনাল বিষয়গুলো নিয়েও তিনি কিন্তু ফেসবুকে রীতিমতো লাইভ করেন। এই জিনিসগুলোই যেন মন্ত্রিসভাকে অনেকটা পরিবর্তন করে দিয়েছে, সবাই একটা আতঙ্কের মধ্যে আছে। হ্যাঁ দর্শক, জাতীয় সংসদে এমনই কিছু কথা বলেছেন মুজিবুল হক চুন্নু। দর্শক, সেই ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর দর্শক, অবশ্যই ভিডিওটি দেখে আপনাদের কি মনে হচ্ছে সেটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সো দর্শক, আর দেরি না করে চলেন সরাসরি মুজিবুল হক চুন্নুর মুখ থেকেই শুনি যে তিনি ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে কি কি নালিশ দিলেন জাতীয় সংসদে।
আমার কথা তিনশো উনপঞ্চাশ জন এমপি তাদের ইজ্জতে যাবে। আমার কাছে মানে স্পিকার এটা আছে, পুরা রেকর্ডিংটা আছে, ভিডিওটা আছে।
মাননীয় বিরোধী দলীয় চিফ হুইপ জনাব মুজিবুল হক।
আমি খুব দুঃখের সাথে একটি বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করছি। যে বিষয়টা বলবো সেটা আপনিও জড়িত, সংসদ নেতা জড়িত, তিনশো পঞ্চাশ জন এমপির মধ্যে তিনশো উনপঞ্চাশ জন এমপি জড়িত, শুধু একজন ছাড়া। আমাদের এই হাউসের একজন মাননীয় সদস্য, নামটা বলতে চাই না, তিনি নতুন নির্বাচিত হয়েছেন। তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড। যেমন এক নম্বর তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায়? তারা তো এটা বলে না, গোপন করে। তিনি বলেছেন যে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা বেতন তিনি পেয়েছেন। মানে স্পিকার, আমরা কত বেতন পাই এটা তো লুকানি কিছু নাই, এটা ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে। দেন তিনি বলেছেন যে এই হ্যাঁ তিন মাসের মধ্যে, জানেন তিন মাসের মধ্যে আমি আঠাশ কোটি টাকা পেয়েছি। আঠাশ কোটি টাকা কিভাবে পেলেন? যে তিন কোটি টাকা পেয়েছেন গম টমের জন্য, আর পঁচিশ কোটি টাকা পেয়েছেন রাস্তার জন্য। বলছে আপনি জানেন যে তিন মাসে আমি আঠাশ কোটি টাকা পেয়েছি? মানে স্পিকার, এই যে আঠাশ কোটি টাকা পেয়েছেন, এই কথা যে বলছেন, এই টাকা কি আমি পেয়েছি? আপনি মানে স্পিকার এমপি আপনি কি পেয়েছেন? মানে সংসদ নেতা প্রধানমন্ত্রী তিনি কি পেয়েছেন? কারণ এই আমাকে কিন্তু ইতিমধ্যেই ওই ফেসবুক দেখে অনেকে বলছেন যে যে পঁচিশ কোটি টাকা পাইছেন, এই টাকা কই?
তিনি বলছেন যে পঁচিশ কোটি টাকা তিনি পেয়েছেন, আমরা তো পাই নাই। মানে স্পিকার, আপনি জানেন যে বর্তমান সরকার গত কয়েক বছরও আমাদেরকে এমপিদেরকে সুযোগ দিয়েছিলেন যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে প্রতি বছর চার কোটি করে পাঁচ বছরে বিশ কোটি, এইবার বলেছেন পাঁচ বছরের জন্য পঁচিশ কোটি টাকার প্রকল্প নাম দেওয়ার জন্য। মানে স্পিকার, আমি ক্লিয়ার বলতে চাই যে আগামী পাঁচ বছরে আমরা কয়টা প্রকল্প করব, নাম দিছি আমরা, টাকার সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নাই। এই আমরা নাম দেই, এলজিডি তারা সার্ভে করে, তারা টেন্ডার করে, তারপরে তারা কাজ করে, বাস্তবায়ন করে। কিন্তু মাননীয় সদস্য যেভাবে বলছেন যে আমরা পঁচিশ কোটি টাকা আমরা পেয়েছি, শুধু তাই না, তিনি আরো বলেছেন যে এমপি যে এত লাভবান, যদি আগে জানতাম তাহলে আরো আগে এমপি, তবে তো বড় ব্যবসা। মানে স্পিকার, আমি আপনাকে বলছি কারণ আপনি হলেন এই সংসদের গার্ডিয়ান। আমাদের কোনো সদস্য যদি এমন কোনো কথা বলে যে কথায় প্রধানমন্ত্রী মানে প্রধানমন্ত্রী মানে স্পিকার সহ তিনশো উনপঞ্চাশ জন এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে, তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায়, সেই বিষয়টা আপনি দেখতে পারেন। মানে স্পিকার, কিছুদিন আগেও লোকসভাতে আচরণবিধির ভঙ্গের কারণে একজন ওয়েস্ট বেঙ্গলের একজন লোকসভার সদস্য মহিলা, তিনি প্রশ্ন করেছিলেন পার্লামেন্টে, দেখা গেল এই প্রশ্নটা যে কোন স্বার্থে বিনিময় করেছেন, তার মেম্বারশিপ নাই। আমি আপনাকে বলবো যে আমরা অনেক কথা বলবো এখানে, ডিবেট করব, কিন্তু এমন কোনো কথা বলবো না, বলতে পারি না, অধিকার আমার নাই যে আমার কথা তিনশো উনপঞ্চাশ জন এমপি তাদের ইজ্জতে যাবে, তাদের সম্পর্কে মানুষের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হবে। আপনি আমার কাছে মানে স্পিকার এটা আছে, পুরা রেকর্ডিংটা আছে, ভিডিওটা আছে, আমি আপনাকে পাইতে পারি। আপনি ভিডিও দেখেন, দেখে আমার কথাগুলি যদি মনে হয় আপনার যে ইয়েস আমি যা বলছি এই তার এই কথার কারণে জনগণের কাছে তিনশো উনপঞ্চাশ জন এমপি সম্পর্কে ভুল বার্তা ভুল বার্তা গিয়েছে, যদি আপনি এটা মনে করেন তাহলে আপনি গার্ডিয়ান হিসেবে সেই সংসদ সদস্যকে ডেকে আপনি তাকে কি করবেন, এটা আপনি একটা ব্যবস্থা নেবেন। এটা আমার অনুরোধ মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
তো দর্শক, আপনারা এতক্ষণ থেকে দেখতে পারলেন যে জাতীয় সংসদে মুজিবুল হক চুন্নু ব্যারিস্টার সুমনকে নিয়ে কি কি কথা বললেন। হ্যাঁ দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন যে কথাগুলো তিনি বলেছেন সেই কথাগুলোর সাথে কিন্তু অনেকটাই মিল আছে ব্যারিস্টার সুমনের। তো দর্শক, এখন কথা হচ্ছে যে দেখা যাক যে ব্যারিস্টার সুমন এই মুজিবুল হক চুন্নুর কথার এগেইনস্টে কি কথা বলেন। হ্যাঁ দর্শক, আমরা এখন অপেক্ষায় থাকবো যে আসলে ব্যারিস্টার সুমন মুজিবুল হক চুন্নুকে কি উত্তর দেন। সেই বিষয়টি জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন যেন নতুন নতুন যে কোনো আপডেট ভিডিও আপনি সর্বপ্রথম পেতে পারেন। ভিডিওটি ছিল এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।